আমার বাসা হয়েছে ঢাকা মোহাম্মদপুর আদাবর বাজার আলীর হোটেলের পাশে।
আমরা আজকে এখানে কি জন্য আসছি?
এখানে আইসি, আমার এই ছেলেটা হারাই গেছে বাবা। গত মাসে শনিবার ভোর 6টা বাজে এই ছেলেটি হারিয়ে যায় বাবা। ছেলেটি কোথায় আছে আমি থানাতে গেছি, থানা হালারা আমার কোনো প্রমাণ দিতেছে না, কোনো কাজ কারবার করতেছে না। আমি একজন গরিব মানুষ, আমার কাছে অর্থ সম্পদ নাই। আমি থানাওয়ালা বা প্রচারণা করবো, থানাওয়ালা বলতেছে আপনি মিডিয়ার কাছে যান, আপনি প্রচারণা করেন, আপনার ছেলে কোথায় আছে আপনি খুঁজলে পাইবেন। ওরা আইনের লোক হয়ে যদি আমার কাছে ওরা টাকা পয়সা চায়, আমার কাছে টাকা পয়সা নাই। আমি একজন রিক্সা চালক বাবা, আমার এই রিক্সা চালাই আমি আর কয় টাকা পাই? ওই ছেলেটা হচ্ছে প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, ছেলেটির মা নাই বাবা। আপনারা একটু দয়া করে আমার এখানে আমার ছেলেটার একটু খোঁজ করে দেন। আপনাদের দাসের কাছে আইছি আমার ছেলেটার একটু খুঁজে পাওয়ার জন্য। আমি যদি আমার ছেলেটারে খুঁজে পাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো আপনাদের জন্য। আর আমার এখানে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে ভাই, যদি আপনারা একটু দয়া করেন, আপনাদের দয়ার কারণে, আপনাদের একটু মানবতার কারণে একটু আকুল আবেদন করেন ভাই, একটু দয়া করেন। আমার এই ছেলেটি ছাড়া আর কেউ নাই, ছেলেটির মা নাই। আমি নিজে লালন পালন করি, নিজে দেখশন করি। এই ছেলেটির দৈনিক 700 টাকার ওষুধ লাগে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি, যদি কোনো দয়াবান ব্যক্তি এই ছেলেটিকে পেয়ে থাকেন বাবা, আমার একটু আপনাদের একটু লাইফের কারণে, একটু শেয়ারের কারণে একজন আরেকজনের দেখার একটু সুযোগ করে দিয়েন বাবা। দিয়া বলবেন এই ছেলেটিকে যে পান, আমার এইখানে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, আপনারা আমার নাম্বারে একটু যোগাযোগ করেন বাবা। এই বলিয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করিলাম বাবা। আমি আপনাদের কাছে হাত জোড় করে মিনতি করি।
আপনার কি মনে হয় যে কেউ একে তুলে নিয়ে যাইতে পারে?
না, আমার মনে হয় না বাবা, আমার মনে হইতেছে সে হারিয়ে গেছে, কোথায় আছে আমি কারো ঘরে কিছু বলতে পারি না।
তা এতদিন 9 বছর ছিল, তাই এখন তো সে রাগ করে বা তার মারছেন এমনটা কি হয়েছে?
না, এরকম কিছু হয় না বাবা। সে বাক প্রতিবন্ধী, সে কোনো কথাবার্তা বলতে পারে না, কথাটা স্পষ্ট ভাবে বলতে পারে না।
তো এই যে 12 বছরে গেল না, হঠাৎ করে আজকে কি গেল কেন?
ওই দিন রাত্রে মনে করেন আমি ভোরবেলাতে আর দিন বাথরুমে গেলে আমারে ডাকে, পেশাব করতে গেলে আমারে ডাকে। ও বাথরুম নিজে পানি খরচ করতে পারে না, ওই ছেলেটা বাথরুম করার পরে নিজে পানি খরচ করতে পারে লাগে, ওরে নিজে রাখা লাগে, নিজে সবকিছু করাই দেওয়ার লাগে, অন্যজনে গা গোসল দোয়াই দেওয়ার লাগে বাবা। আমার এই ছেলেটার লাগে বলি আমি আর দ্বিতীয়বার ঘর সংসার ধরে নেই, বিয়ে শাদী করে নেই। এই ছেলেটার লাগে বলি আমি আর জীবনে সংসার মায়া সংসার দেওয়া নেই। এই ছেলেটারে বুকে নিয়ে পড়ে রয়েছি বাবা। এই ছেলেটারে রাত্রে আমি রিক্সা চালাইতাম, দিন হইলে ছেলেটারে রাখতাম।
এখন কোথায় আছে, কোন জায়গায় আছে।
ওই আপনার বাসার আশেপাশ যত লোক তাদের কাছে কি শুনেন নাই?
আমি শুনছি বাবা, খুঁজছি, আমি অনেক জায়গায় গেছি, কোথাও পাইতেছি না। এই কারণে আমি আপনাদের দোষের মাধ্যমে আইছি। আপনারা যদি আমার একটু সহযোগিতা করেন, একটু উপকার করেন।
তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন।
সে এরকম কোনো বন্ধু বান্ধব, কোনো আত্মীয় স্বজন তার কেউ নাই। সে আমার ছাড়া আর কারো কিছু বুঝে না, কারো ঘরে চিনে না, আর কারো কাছে যায় না। এই ছেলেটি বাবা হারিয়ে গেছে বাবা। আপনাদের কাছে আকুল আবেদন করি, আপনাদের কাছে হাত জোড় করে মিনতি করি বাবা, আমার শেষ সম্বলটা আমি যে মূল্যে মাটি দিব, আমার এই ছেলে ছাড়া কেউ নাই। আমি জানি ছেলেটা প্রতিবন্ধী, তবুও আমার কথা হয়েছে আমি মরে গেলে যেন আমার এক মুঠ মাটি দেয়। আমি এই কারণে এই ছেলেটাকে লালন পালন করতেছি বাবা। আমি খুব একজন অসহায় মানুষ, আমি গরিব মানুষ, আমার অর্থ সম্পদ নাই, ধন সম্পদ নাই। যদি কোনো দয়াবান ব্যক্তি, যদি কোনো হৃদয়বান ব্যক্তি ছেলেটাকে পেয়ে থাকেন, আমার নম্বরে পৌঁছাই দিবেন। আমি আপনাদের আসা যাওয়ার খরচ না দিতে পারলে আমি আপনাদেরকে 10,000 টাকা দেবো বাবা। যদি কোনো দয়াবান ব্যক্তি, যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই ছেলেটাকে খোঁজ করে দিতে পারেন বাবা, বা আয়না দিতে পারেন, তাহলে এখানে নাম্বার দেওয়া আছে, আমার নম্বরে একটু যোগাযোগ করেন। আমার আপনারা একটু খোঁজেন, আপনারা দশে যদি খুঁজে দেন, আমরা দশে মিলি করি কাজ, হারে দিতি না ইলাজ। আমরা 10 জনের লাডি একের বোঝা। আপনারা দশে মিলে যদি একটা লাডি হুড়া দেন, আমার একটা বোঝা হইব বাবা। আপনারা 10 জনে যদি এই জিনিসটা শেয়ার করে দেন, একজন আরেকজনের দেখার সুযোগ করে দেন, একটু লাইক দিয়ে দিবেন, একজন আরেকজনের দেখার সুযোগ করে দিবেন বাবা। এই বলি আমার বক্তব্য এখানে শেষ করিলাম বাবা।